আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র পাঁচশো ডলারেই অস্ট্রেলিয়াতে গাড়ি কেনা যায়। আমরা আজকে আসলাম মেলবোর্নের auto project, which is in Dandenong. আমার সাথে আমার বোন, দুলাভাই আর আমার একটা ফ্রেন্ড গিয়েছিল। আচ্ছা, ফার্স্টেই আমার ফ্রেন্ডটার একটা স্টোরি শেয়ার করি আপনাদের সাথে। তো ও দুই বছর ধরেই মেলবোর্নে আছে। ও অনেক বড় একটি স্ক্যামের শিকার হয়। তো ও মেইনলি ফেসবুক মার্কেট প্লেস থেকে মেবি বারো হাজার ডলার দিয়ে একটা গাড়ি কিনছিল। গাড়িতে অনেক বেশি সমস্যা ছিল, তার উপর আর ডাব্লিউসি করা ছিল না, ওর অনেক বেশি হ্যাসেল নিতে হয় গাড়ি নিয়ে। দেন শেষমেশ ও পাঁচশো ডলারে গাড়িটা সেল করছিল। তাই ও অনেক খুঁজে রিসার্চ করে এই ডিলারের খোঁজ পাইছে। মেলবোর্নে অনেক ডিলার আছে, বাট সবাই ফুল ফাইন্যান্স দেয় না, একমাত্র এখানেই ফুল পেমেন্ট ইনস্টলমেন্টে দেয়া যায়, প্লাস ফাইভ ইয়ার ওয়ারেন্টিও দেয়। তো আমি সবাইকে সাজেস্ট করব, যারা নতুন এসে গাড়ি কিনবে, মার্কেট প্লেস থেকে না নিয়ে এসব ডিলারের কাছ থেকে নেওয়াটাই বেটার। টাকা একটু বেশি হলেও এটা সেফ। ওর টয়োটা ক্রাউন দুই হাজার চোদ্দোর একটা মডেল অনেক বেশি পছন্দ হয়, আর বেসিক্যালি আমরা ওইটা দেখতেই চাই। ওর মেইনলি গাড়ি রিলেটেড আইডিয়া একটু কম, তাই আমাকে বারবার যেতে বলতেছিল। আর ওখানে ডিলাররা খুবই ফ্রেন্ডলি ছিল, ঘুরে ঘুরে সব দেখাইছে আমাদেরকে। আমার এই লেক্সাসটা অনেক বেশি ভালো লাগছিল, যদিও এটার প্রাইস অনেক বেশি ছিল, মেবি চুয়ান্ন হাজার ডলার। তো শেষমেশ এই ক্রাউনটা নিয়ে আমরা টেস্ট ড্রাইভ দিয়ে ফাইনাল করছিলাম। এই ওয়্যার হাউসে অলমোস্ট সব টাইপেরই গাড়ি আছে। ওদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েবসাইটেই ফুল গাড়ির প্রাইস সহ এভরিথিং ডিটেলসে দেওয়া আছে। তো যারা নতুন এসে গাড়ি কিনতে চান, এভাবে ইজিলি গাড়ি নিতে পারবেন কোনো চিন্তা ছাড়াই। যদিও মার্কেট প্লেসে কম দামে গাড়ি পাওয়া যায়, বাট বেশিরভাগই স্ক্যামার। তো খুব বেশি প্রফেশনাল না হলে মার্কেট প্লেস থেকে দেখে শুনে গাড়ি নেওয়া অনেক টাফ। এখানে যত গাড়ি আছে যে কোনোটা চাইলেই নিতে পারবেন, বাট ভিসার ভ্যালিডিটি শেষ হওয়ার আগেই আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। বাট সুবিধা হচ্ছে মাসে মাসে পে করা যায়, just five hundred down payment করলেই গাড়ি নিতে পারবেন, আপনার নামে বুক করা যায়। এরপর প্রতি মাসে মেবি পাঁচশো এক হাজারের মতো পে করা লাগে, যদিও গাড়ির দামের উপর ডিপেন্ড করে মান্থলি কত করে পে করা লাগবে। আশা করি যারা নতুন এসে গাড়ি কিনবেন তাদের জন্য ভিডিওটা অনেক কাজে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।